Barjora বিধানসভার অন্তর্গত Barjora Grampanchayat বেহাল রাস্তা নিয়ে সরব হয় Bjp নেতৃত্ব এবং পঞ্চায়েত সদস্য। এই বেহাল রাস্তা নিয়ে কি অভিযোগ শুনুন ওদের মুখ থেকে।
আজ Barjora গ্রাম পঞ্চায়েতে আমরা এই দুর্নীতিবাজ প্রধান উপপ্রধানের কাছে যে আমরা আমাদের অভিযোগ জানিয়েছি, Barjora গ্রাম পঞ্চায়েতের মানুষ আজকে অন্ধকারে রয়েছে। আজকে Barjora Grampanchayat এলাকার রাস্তাঘাট যে বেহাল দশা, আজকে সেই রাস্তায় মানুষ পারাপার করতে পারছে না। আজকে এই পঞ্চায়েতের যে জল নিকাশির ব্যবস্থা একদম ভেঙে পড়েছে। সামান্য বৃষ্টি হলে বড়জোড়ার ড্রেনের জল মানুষের বাড়িতে প্রবেশ করে যাচ্ছে। সেখানে প্রধান, উপপ্রধান, বড়জোড়ার এমএলএ তারা চোখে দেখতে পাচ্ছে না। আজকে এই প্রধানের কাছে তার কোনো সদ উত্তর নেই। মানাচরের যে রাস্তা, সেই রাস্তা আজকে ভেঙে তছনছ হয়ে গেছে। এই Barjora পঞ্চায়েতের অন্তর্গত যে বালিঘাট দুটি রয়েছে, সেখান থেকে কোটি কোটি টাকা বালি তুলে তারা আজকে আত্মসাৎ করেছে। কিন্তু এই রাস্তার আজকে বেহাল দশা। এই রাস্তায় বৃদ্ধা থেকে শুরু করে বয়স্ক মানুষকেও পারাপার করতে পারছে না। আজকে স্কুলে ছাত্রছাত্রীরা আসতে পারছে না। আজকে এই Barjora পঞ্চায়েতের সমস্ত দিক থেকে আজকে কৃষকরা তাদের বীজ সম্পূর্ণভাবে পাচ্ছে না এই পঞ্চায়েত থেকে দেওয়ার কথা। আজকে তিরপল গরিব মানুষের বাড়ির উপরে জল পড়ছে, তার সেখানে বাড়ির চালা ভেঙে পড়েছে, সেখানে কিন্তু তিরপল পাচ্ছে না। আজকে এই পঞ্চায়েতে আমরা সেই স্মারকলিপি আমাদের ছ দফা দাবি নিয়ে আমরা প্রধানের কাছে পেশ করেছি। আগামী দিনে এই যে কাঠের পুতুল প্রধান যদি এইভাবে দুর্নীতি চালাতে থাকে, কারণ Barjora পঞ্চায়েতে লাখ লাখ টাকা হোম ফান্ডের টাকা আসছে, বালিঘাট থেকে টাকা আসছে, কলিয়ারির থেকে টাকা আসছে, মোড়াম খাদের থেকে টাকা আসছে। Barjora র যে সমস্ত কারখানাগুলি রয়েছে সেইখানে পলিউশন Barjora গ্রাম পঞ্চায়েতের মানুষ খাচ্ছে। সেখান থেকে যে এনওসির টাকাটা, সেই টাকাটা Barjora পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান আর তাদের কিছু পোষা গুন্ডা আছে তারা ভোগ করছে। কিন্তু সাধারণ মানুষের উন্নয়নটা কোথায় যাচ্ছে? এই Barjora পঞ্চায়েত থেকে আমরা আমাদের এই এগারো জন মেম্বার, আমরা এগারো জন এই Barjora পঞ্চায়েতের Bjp র মেম্বার, আমরা আজকে সরব হয়েছি প্রধান এবং উপপ্রধানের কাছে। এর ব্যবস্থা যদি আগামী এক মাসের মধ্যে এই জল নিকাশির ব্যবস্থা, রাস্তাঘাট, ড্রেন, জল, পথের বাতি যদি ব্যবস্থা করা না হয়, তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে এই পঞ্চায়েতকে স্তব্ধ করে দেবো। কারণ Barjora পঞ্চায়েত মানুষের যাতে উন্নয়ন হয়, মানুষের যাতে কাজ হয়, তার ব্যবস্থা করতে হবে। মানুষকে যদি এইরকম ফুটো হ্যারিকেন নিয়ে যদি রাস্তায় সন্ধ্যের পর থেকে বেরোতে হয়, তার থেকে লজ্জার বিষয় আর কি আছে বলুন? Barjora একটা শিল্পাঞ্চল জায়গা, বৃহত্তর পঞ্চায়েত Bankura ডিস্ট্রিক্টের মধ্যে এক নম্বর পঞ্চায়েত হচ্ছে এই Barjora পঞ্চায়েত, যেখানের প্রধান তার কাছে কোনো উত্তর নেই। একটা পথের বাতি জ্বালাতে গেলে তার কাছে কোনো উত্তর নেই। সে বলছে আমি জানি না, টেন্ডার হয়নি, টেন্ডারটা কবে হবে? পঞ্চায়েতে কি টাকা নেই? আজকে লাখ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা পঞ্চায়েতে হোম ফান্ডের টাকা আছে, সেই টাকাটা কারা আত্মসাৎ করবে?
কাদের স্বার্থে এই টাকাটা? মানুষের স্বার্থে। আমরা দাঁড়িয়ে থেকে দেখেছি আজকে বালিঘাট থেকে গাড়ি গাড়ি বালি তোলা হয়েছে। এই প্রধান উপপ্রধান এমএলএ রঙ্গলি হিলনে যে রাস্তাতে একটা সামান্য টোটো পেরোতে পারছে না, সেই রাস্তার উপর দিয়ে পঞ্চাশ থেকে ষাট টন আশি টনের গাড়ি পের করে আজকে রাস্তাকে আজকে বেহাল দশায় পরিণত। আজ এই রাস্তা ভয়ঙ্কর অবস্থায় রয়েছে, এই রাস্তায় মানুষ পারাপার করতে পারছে না। প্রধান এখানে মুখে কুলু পেটে বসে আছে, তার কোনো সদ উত্তর আমরা এখনো পর্যন্ত পেলাম না। তাই আজকে আমরা জনপ্রতিনিধিরা এসে আমরা প্রধানকে স্মারকলিপি দিয়েছি। আগামী দিনে যদি সুব্যবস্থা না হয় তার ব্যবস্থা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করব। পুরো বড়জোড়াকে আমরা স্তব্ধ করে দেবো।
আপনার নাম?
গোবিন্দ ঘোষ, Barjora পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
আপনারা পঞ্চায়েতের গেটের সামনে হ্যারিকেন নিয়ে পরে উম, আন্দোলন করছেন, কারণ কি?
আজকে দীর্ঘ আট মাস ধরে গোটা Barjora পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের যত পথবাতি রয়েছে সেই পথবাতি অর্ধেকের উপর নষ্ট হয়ে রয়েছে। সেই পথবাতি আমাদের বিরোধী দলনেতা গোবিন্দ ঘোষ বারবার এইখানে দরখাস্ত দিয়েছে প্রধান উপপ্রধানের কাছে, কিন্তু তা সত্ত্বেও পথবাতি সারানো হয়নি। তার জন্য আজকে আমরা হ্যারিকেন নিয়ে পরে আজকে আমরা বিক্ষোভে নেমেছি পঞ্চায়েতের গেটে। আজকে দীর্ঘদিন Barjora গ্রাম পঞ্চায়েতের মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে, তা সত্ত্বেও এই Barjora পঞ্চায়েতের প্রধান এখানে তার কোনো সুরাহ করছে না। তাই বাধ্য হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা মেম্বার, আমাদের বিরোধী দলনেতা সহ আমরা পঞ্চায়েতের গেটে আন্দোলন করছি।
আপনার নাম?
আমার নাম সৈকত মণ্ডল।
আজ আমরা Barjora পঞ্চায়েতে Barjora প্রধানের কাছে যে স্মারকলিপি জমা দিয়েছি, দীর্ঘদিন ধরে বড়জোড়ার রাস্তা বেহাল দশা। আজকে Barjora গ্রাম পঞ্চায়েতের যে লাইট, সে স্ট্রিট লাইট আজকে অফ হয়ে আছে। এই যে ধরুন বালিঘাট থেকে কোটি কোটি টাকা লুট করা হলো এই গ্রাম পঞ্চায়েতের রাস্তার উপর দিয়ে। আজকে পঞ্চাশ লাখ টাকা হোম ফান্ডের টাকা, সেই টাকার কোনো হিসাব নেই। আজকে মানুষ এই বেহাল রাস্তার উপর দিয়ে পারাপার করছে, কেন করবে? Barjora পঞ্চায়েতের আন্ডারে কলিয়ারির টাকা আসছে, কারখানার টাকা আসছে, ওই মোড়াম থেকে টাকা আসছে। আজকে সেই সমস্ত মানুষ কিন্তু আজকে বেহাল দশাতে তারা রাস্তার উপর দিয়ে পারাপার করছে। এই বেহাল দশা আগামী দিনে আমরা যদি দেখতে থাকি Barjora পঞ্চায়েতকে আমরা স্তব্ধ করে দেবো। তার প্রমাণ প্রত্যেকটা পথে বাতি কিন্তু অফ হয়ে পড়ে রয়েছে। মানাচরের লাইট আজকে ছ মাসের উপর বেশি হয়ে গেল, আজ কিন্তু লাইট জ্বললো না। রাস্তার আজকে সেই একই অবস্থা। তার বিরুদ্ধে আমরা আজকে Barjora পঞ্চায়েতে আমাদের বিরোধী মেম্বাররা সব সরব হয়েছি। এই তো দেখুন মানুষের অবস্থা, এই লণ্ঠন নিয়ে হ্যারিকেন নিয়ে রাস্তায় সন্ধ্যের পর থেকে বেরোতে হচ্ছে। এই অবস্থা। Barjora পঞ্চায়েতের প্রধান মুখে কুলু পেটে বসে আছে। আজকে এমএলএ রঙ্গলি হিলনে এই Barjora পঞ্চায়েতটা চলছে। প্রধান উপপ্রধানের কাছে তাদের কোনো সদ উত্তর নেই। তারা জানে না কবে লাইট ঠিক হবে, তারা জানে না কবে রাস্তা ঠিক হবে, জল নিকাশির ব্যবস্থা কবে হবে, চাষিদের বীজ প্রদান করতে হবে সেটা তারা জানে না। আজকে তিরপল দিতে পারছে না। আজকে পঞ্চায়েতের মানুষের উন্নয়নটা গেল কোথায়? তার বিরুদ্ধে আমরা আজকে সরব হয়েছি।
হ্যাঁ, গোবিন্দ ঘোষ, Barjora পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
মানুষকে অন্ধকারের মধ্যে রাখতে রাখতে হচ্ছে কেন? Barjora মানুষকে প্রধান তুমি জবাব দাও, এই Barjora পঞ্চায়েতের মানুষ দীর্ঘদিন অন্ধকারের মধ্যে রয়েছে কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই দীর্ঘদিন দীর্ঘদিন ধরে পথবাতি জ্বলছে না কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora মানাতে প্রধান পথবাতি জ্বলছে না কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora মানুষ, Barjora গ্রাম পঞ্চায়েতের মানুষরা অন্ধকারের মধ্যে রয়েছে কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই বড়জোড়ার ওন ফান্ডের টাকা গেল কোথায়?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora গ্রাম পঞ্চায়েতের ওন ফান্ডের টাকা গেল কোথায়?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora মানুষকে দীর্ঘদিন অন্ধকারের মধ্যে রাখা হয়েছে কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই সারা ঘরের ট্যাক্সের টাকা যাচ্ছে কোথায়?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের টাকা যাচ্ছে কোথায়?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora সারা Barjora গ্রাম পঞ্চায়েতের মানুষকে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই দীর্ঘদিন ধরে পথবাতি জ্বলছে না কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই দীর্ঘদিন ধরে পথবাতি জ্বলছে না কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora গ্রাম পঞ্চায়েতের মারাতে পথবাতি জ্বলছে না কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora মানুষকে দীর্ঘদিন অন্ধকারের মধ্যে রাখা হয়েছে কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই Barjora পঞ্চায়েতের ওন ফান্ডের টাকা গেল কোথায়?
জবাব দাও, জবাব দাও।
Barjora প্রধান তুমি জবাব দাও, এই Barjora গ্রাম পঞ্চায়েতের ট্যাক্সের টাকা যাচ্ছে কোথায়?
জবাব দাও, জবাব দাও।
প্রধান তুমি জবাব দাও, এই তৃণমূলের এই স্বজন পোষণ মানছি না, মানবো না, এই তৃণমূলের এই স্বজন পোষণ মানছি না, মানবো না।
জবাব দাও, জবাব দাও। মানছি না, মানবো না।